একজন এপিএস বা একজন পিয়ন এই সময়টিতে মাত্র অল্প কয়েক মাসে, তিন চার মাসের মধ্যে যদি তারা তিনশো সাড়ে তিনশো কোটি টাকা চুরি করতে পারেন, এখন যেভাবে রাজনীতিবিদদেরকে অপমান করা হচ্ছে, যেভাবে হাত করা পড়ানো হচ্ছে, যেভাবে লাথি গুঁতো কিল ঘুষি দেওয়া হচ্ছে, যেভাবে মব সৃষ্টি করা হচ্ছে, যেভাবে ঘরের মধ্যে একটি অবশ শিশু থেকে শুরু করে একটি গরু, ছাগল, মুরগি, হাঁস, ভেড়া কেউ অগ্নি সন্ত্রাস থেকে মুক্ত নয়। তো এই পরিবেশ এবং পরিস্থিতির সঙ্গে যদি এক এগারোর তুলনা করেন এবং আপনাদের কাছে যদি মনে হয় যে এক এগারো বর্তমান চেয়ে ভালো ছিল, তাহলে সেক্ষেত্রে প্রকৃতি কিন্তু খেলে দিবে, ভীষণ রকম খেলে দিবে। আরেকটি এক এগারো বা দুই এগারো অনিবার্য হয়ে পড়বে। আর যদি এক এগারোর চেয়ে বর্তমান জমানা ভালো হয়, তাহলে অবশ্যই এই সরকার আরও দীর্ঘমেয়াদে কাজ করবে। আমি শুধু ঘটনা বর্ণনা করলাম, আর কোনো কিছু বললাম না। আপনারা এই সিদ্ধান্ত নিন এবং আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী এই জমিনের আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারকার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।